না, এক ধরার বুকে জন্ম চাঁদ সৌদাগর, জন্ম চাঁদ সৌদাগর, এক মর্তের মানব হয়ে শিবদুহিতা পদ্মাবতীতে করেছ কঠোর, ভুলে যেও না চন্দ্রধর, চার বিষেতে স্বর্গেতে দেবতা কাঁপে, দেবতা কাঁপে, তুই হেন মূর্খ চাঁদ এত তোর করেছি তোর সঙ্গে কঠোর প্রতিজ্ঞা, মর্মে মর্মে তিলে তিলে বুঝিয়ে দেব এক দেবীর সঙ্গে বাদ করলে কত ভয়। তাই তো চাঁদের এক এক আমি সর্বহারা করতে চলেছি। কেড়ে নিচ্ছে তার ছয় পুত্র, কেড়ে নিচ্ছে সাদের লক্ষের সদের কদলে বৃক্ষ বাগান, কেড়ে নিচ্ছে তারা মহজ্ঞান মন্ত্র, কেড়ে নিচ্ছে তার মৃত্যু ধনন্তরী। শুধু একটি মাত্র আশা ভরসা, তার পুত্র দুর্লভ লক্ষিন্দর, এহ লক্ষিন্দর আজ নিশি পাওয়া যায় যাবে জমল। কিন্তু দেখতে দেখতে মোর তিনটি প্রহরে কেটে যায়, শুধু একটি প্রহর আমার কাছে বাকি। একটি প্রহরে কেমন ধ্বংসাইব আমি চাঁদের দুর্লভবতী? নেই বা যুক্তি, নেই বা বুদ্ধি, কিভাবে কার্য করি শিবনন্দিনী পদ্মাবতী? আমি যে পারলাম না হয়তো ধরার বুকে বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হতে, হয়তো দেবী কুলে জন্ম আমার বিফল হতে চলেছে, হতে চলেছে। না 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 না, আমি এভাবে আমার জন্ম আমি বিফল হতে দেব না। তাই তো এই মুহূর্তে আমি দিদি তাকে স্মরণ করে আমি তার কাছ থেকে যুক্তি চেয়ে নেব। কোথায় দিদি গো? একবার তোমার বোন পদ্মার ডাকে ওঙ্কার ননে ছুটে এসে আমায় দেখা দাও দিদি, দেখা দাও, দেখা দাও, দেখা দাও দিদি গো।
দেখা দা, দেখা দা, দেখা দা, দেখা দা দিদি গো। বিপদে পড়েছি লয়েছি শরণ, বিপদে উদ্ধার করো দিদি মোর। বিপদে পড়েছি লইলাম শরণ, বিপদে উদ্ধার করো দিদি মোর। দেখা দা, দেখা দা, দেখা দা দিদি গো।
কি মনসা হয়তো জামাই দিদি বলে স্মরণ করে। কে ডাকে, কে ডাকে, কে ডাকে দিদি বলে,
দেখা দা দিদি,
যে বা ডাকে দিদি বলে, ছুটি যাই আমি তারই কাছে। যে বা ডাকে দিদি বলে, ছুটি যাই আমি তারই কাছে। কে ডাকে,
দেখা দা, দেখা দা, দেখা দা দিদি গো, দেখা দা, দেখা দা, দেখা দা দিদি গো। দিদি
মনসা, কি মনসা,
প্রণাম তব চরণে দিদি গো।
আশীর্বাদ করি তুমি যেন এই বিশ্ববাজারে বিশ্ব পূজিত হতে পারো।
না না দিদি গো, না না দিদি গো, আর হয়তো বিশ্ব মাঝার আমার বিশ্ব বুঝে দেওয়া হলো না দিদি।
মনসা, কি হয়েছে তোমার? এভাবে কেন বলছো তুমি আমায়?
দিদি আজ আমার কি হতে চলেছে শুনবে দিদি গো?
নিশ্চয় শুনবো রে ভগ্নি আমার, তুমি আমার কাছে প্রকাশ করে বলো।
তাহলে শোনো দিদি, পদ্মার বিবরণী দৃষ্টিতে কি হতে চলেছে। শ্রবণ করো দিদি, শ্রবণ করো। ওরে যুক্তি দেহ গো দিদি, উপায় বলো মরে কেমনেতে দংশাই দিদি চাঁদের লক্ষিন্দরে।
কি বলছো মনসা?
যুগতি দেহ ও গো দিদি, যুগতি দেহ ও গো দিদি, উপায় বলো মরে কেমনেতে দংশাই দিদি চাঁদের লক্ষিন্দরে, কেমনেতে দংশাই দিদি চাঁদের লক্ষিন্দরে।
মনসা, কি বাক্য বলছো তুমি?
12 মাসে 13 পূজা, 12 মাসে 13 পূজা পেল সর্বদেবে।
মনসা,
আমি হেন শিবকন্যা গেলাম ছাড়ে খাড়ে, আমি হেন শিবকন্যা গেলাম ছাড়ে খাড়ে।
মনসা, না মনসা, তুমি ছাড়ে কালে যেতে পারো না।
আরে হস্তে ধরি বিনয় করি, হস্তে ধরি বিনয় করি, মিনতি মারে, দয়া করে যুক্তি বলো নেতা দিদি মরে, দয়া করে যুক্তি বলো নেতা দিদি মরে।
মনসা, মনসা,
বলো না দিদি গো,
নিশ্চয় বই মরে ভগ্নি। যুক্তি দিতে পারি ভগ্নি, আমি যুক্তি দিতে পারি ভগ্নি, আমি যুক্তির অধিকারী। আমার যুক্তিতে পুজো পাবি জয় বিষহরি। আমার যুক্তিতে পুজো পাবি জয় বিষহরি।
বলো না দিদি, বলো না, একবারে বলো।
নিশ্চয় পারবে ভগ্নি, তুমি নিশ্চয় যুক্তি পাবে।
যোগীছি দেহ দিদি উপায় বলো মরে।
যুক্তি দিতে পারি ভগ্নি যুক্তির অধিকারী, যুক্তি দিতে পারি ভগ্নি যুক্তির অধিকারী। আর আমার যুক্তিতে পুজো পাবি এই জয় বিষহরি।
যুক্তি দেহ না দিদি, যুক্তি দেহ মরে, কেমন পুজো পাবো আমি চম্পকের ভুবন।
মনসা, তোমার হস্তে যে অনেক সময় কম, তুমি প্রতিজ্ঞা করেছো তাদের সম্মুখে এই নিশীথে যে করে হোক তার পুত্রকে তুমি দংশন করবে। কিন্তু দেখো, একটি একটি করে যেন তিনটি প্রহরে কেটে গেছে, তোমার হস্তে রয়েছে একটি প্রহর। এই প্রহরের মধ্যে যে তোমায় লক্ষিন্দরকে দংশন করিতে হবে।
কিন্তু নেই বা আমার কাছে কোনো বুদ্ধি কেই বা নেই যুক্তি, কিভাবে দংশন করে চাঁদের দুর্লভ লক্ষিন্দরবাতি।
আমি তোমায় যুক্তি দেব ভগ্নি।
যুক্তি দেবে?
হ্যাঁ,
দাও দিদি দাও, অতিশীর আমায় যুক্তি দাও।
তুমি হচ্ছে অষ্টনাগের জননী, সকলে নাগগণে তোমার শিশুকন্যার মতো, তোমার আদেশ যে সকলেই পালনই করবে, তাই তো বিলম্বে নাহি প্রয়োজন। তোমার অনকোটি নাগগণকে স্মরণ করো, যেই নাগে তোমার এই কার্য সফল করিতে পারবে সেই নাগকে পাঠিয়ে দিবে সেই বাসর ঘরে। দেখবে যে তোমার এই কার্য সফল হবে। এই নিশিতে চাঁদ হবে পরাজয়, আর এই মনসা হবে জয়।
সত্য দিদি গো, আজ আমার বা নাগের বাজারে রয়েছে অনন্ত কোটি নাগন। আজ আমি আমার একা একা অনন্ত কোটি নাগন আহ্বান করিব, যেই নামে ডংসায় দেবে তার দুর্লভ খাই, নাগের রাজা করে রাখবো চিরদিন মস্তকে ছত্রধার।
হে আমার স্বর্গমর্ত পাতাল ত্রিভুবনে নাগণ, আজ শিবকন্যা পদ্মাবতী আহ্বান করিবে, এক এক নাগ এসে আমার নিকটে দর্শন দেবে।
হ্যালো, মন্দিরে ধূপ, মন্দিরে ধূপ জ্বালান, মন্দিরে ধূপ প্রদীপ অবশ্যই জ্বালাবেন। জগৎ জননী কৃপাময়ী, দয়াময়ী, অন্তর্যামিনী,
এখানে একটু ধূপ দাও তো।
ঊনকোটি নাগের মাতা maa manasa, কলিযুগের জাগ্রত দেবী, পুজো পাওয়ার জন্য ধরার মাঝে এসেছে। চাঁদ যদি একবার তার জন্য পুষ্পাঞ্জলি দেয়, তবে বিশ্ব মাঝারে বিশ্ব পূজিত হতে পারবে, স্বর্গপুরে তার সিংহাসন হবে। এক এক করে বাদ বিসম্মত করে শেষ পর্যন্ত চাঁদের পুত্রকে ওই বাসর ঘরে দংশন করাবে বলে নেতলার সঙ্গে যুক্তি করে সিদ্ধান্ত হলো, এইভাবে নয়, চার প্রহর রাত্রিকে অষ্টপ্রহর করতে হবে, শিলাবৃষ্টি আনয়ন করতে হবে। আপনারা কেউ যাবেন না, দয়া করে বসুন, ভয়ের কোনো কারণ নেই।
আমাদের এখন অনেকক্ষণ গান হবে গো, আপনারা যদি চলে যান।
আজকে ভাসান পর্যন্ত গান হবে, ধৈর্য সহকারে বসুন। তাই ভুবনের পদ্মাবতী মা আমার পুজো পাওয়ার আশায় বাসর ঘরে চাঁদের পুত্র লোক চলার পথে সর্পভয় হইতে মুক্তি রাখতে মা মনসার কাছে প্রার্থনা করুন, আমরা যেন সবাই ভালো থাকি, শান্তি থাকি, এই আশা রাখুন। সবাই মিলে উলধ্বনি, শঙ্খধ্বনি, হরিধ্বনি অবশ্যই দেবেন। জয় জয় মা মনসা দেবীকে জয়। ওরা গিয়াই রে, আজ নিশিভোর হলো রে। ওরে নববন্ধ নম মাগ নম নারায়ণী নাগ মাগ বন্দে বসে চরণ যুগল ধরণী নাগ মাগ গুরু নামটি স্মরণ করি আসর মাজারে নাগ। ওরে নায়কের নায়কের তুমি করিবে করলে ওরে অস্তিকষ্ট মনে মাতা ভগ্নি বাসিত চন্দ্র ওরে জরুত্তর মনের মন্ত্রে মনসা দেবী নম। ওরে এসে এসো নাগগণ দেহ রাধা ওরে শঙ্কপন্ত মহাপত কুলবে কুলপতি ওরে পদ্ম মহাপত জানি অনন্ত বাসুকি ওরে ধরে বড় বাত দিদি আরো অজগর ওরে কালী তোকে ইয়াদি ইয়াদি বলিয়া জানাই ওরে এসে এসো নাগাজি দেহ রাধা সুন্দরী সর্বরণী কত বিষয় ওরে কালে করে ইয়াদি ইয়াদি উঠে জানা এসে এসো নাগগণ বলিয়া জানাই নাগি সুন্দর ওরে কাজুলিয়া চন্দ্র সুতো চন্দ্র সুতো সুন্দরী সর্বরণী চন্দ্র সুতো ওরা নাকি আসিয়াছে দুনিয়া এরকম নাগি এলো দেহ দর্শন ও নাগ। জয় পদ্মাবতী কি অনুকরী নাগের মাতা কি 33 কোটি দেবী কি।
জয়, জয়, জয়।
তাই এক এক করে পদ্মাবতী নিজেই আরতি করছে। ওরে বলে যাই পূর্বের কথা, ভানুর উদয় যথারে কি রে ও
ওরে বলে যায় পূর্বের কথা, ভানুর উদয় যথারে ও কি রে ও,
ও কি রে যেথাই আছে সুন্দরিয়া নাগ কি রে ও।
ও কি ও রে, কোথায় আছে সুন্দরী আহনা গো কি ও রে ও।
ওরে পদ্মার উজারতি পাইয়া সেই নাগু আসিল ভাইয়া রে কি রে ও।
আরে
ওই কি রে জয় দিয়া জয় নমস্কার কি রে ও।
ও কি ও রে জয় দিয়ে জয় নমস্কার কি ও রে ও।
আরে বলে যাই উত্তরের কথা হিমালয় পর্বত যথারে কি রে ও।
আরে বলে যায় উত্তরের কথা হিমালয় পর্বত যথারে ও কি ও রে ও।
ওই কি রে যেথায় বসে উদয় গিরি নাগ কি রে ও।
ও কি ও রে সেথায় বসে উদয়গিরি নাগ কি ও রে ও।
ওরে পদ্মার উয়ারতি পাইয়া সেই নাগুয়া শিলধাইয়া রে কি রে ও।
আরে পদ্মার আরতি পায়া সেও নাগাছিল রে ও কি ও রে ও।
ওই কি রে জয় দিয়া জয় নমস্কার কি রে ও।
ও কি ও রে জয় দিয়ে জয় নমস্কার কি ও রে ও।
আরে বলে যাই পশ্চিমের কথা কারণ বৃন্দাবন যথারে কি রে ও।
ওরে বলে যায় পশ্চিমের কথা কানরে না কোন যথারে ও কি ও রে ও।
ওই কি রে যেথায় আছে উদয়গিরি নাগ রে ও।
ও কি ও রে সেথায় আছে বঙ্গোপসাগর কি ও রে ও।
ওরে পদ্মার উয়ারতি পাইয়া সেই না গোয়া শিল ভাইয়া রে কি রে ও।
ওরে পদ্মার আরতি পায়া সেও নাগাছিল রে ও কি ও রে ও।
ওই কি রে জয় দিয়া জয় নমস্কার কি রে ও।
ও কি ও রে জয় দিয়ে জয় নমস্কার কি ও রে ও।
ওরে বলে যাই দক্ষিণের কথা বঙ্গোপসাগর যথারে কি রে ও।
আরে বলে যাই দক্ষিণের কথা বঙ্গোপসাগর যথারে ও কি ও রে ও।
ওই কি রে যেথায় আছে সহস্র Nagin কি রে ও।
ও কি ও রে সেথায় আছে সহস্র Nagin কি ও রে ও।
ওরে পদ্মার উয়ারতি পাইয়া সেই না গোয়া শিল ভাইয়া রে কি রে ও।
আরে পদ্মার আরতি পায়া সেই নাগাছিল ধায়া রে ও কি ও রে ও।
ওই কি রে জয় দিয়া জয় নমস্কার কি রে ও।
ও কি ও রে জয় দিয়ে জয় নমস্কার কি ও রে ও।
ওই কি হরে জয় দিয়া জয় নমস্কার ও কি হরে ও জয় কি হরে জয় দিয়া জয় নমস্কার ও কি হরে ও। জয় মা পদ্মাবতী কি, আস্তিক জননী কি, জগৎ জননী কি, আদ্যাশক্তি মহামায়া কি।
জয়, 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 জয়।